আপনারা বাস্তবায়ন করছেন না। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা সরকার দলের চিঠি আপনারা বাস্তবায়ন করবেন না। আপনারা মনে করেছেন ঘুঘু দেখেছেন, বাঘ দেখেন নাই। বন্ধুরা আমার, এই মাঠ থেকে একটি লোক সরবেন না। আপনার যদি মেজর সমস্যা থাকেন, অল্টারনেটিভ, অল্টারনেটিভ, আমি কথাটা আবার ইউজ করলাম, আপনার লোক সৃষ্টি করে তারপরে মাঠ থেকে আপনার মেজর সমস্যা দূর করবেন। বন্ধুরা, আপনারা জানেন, এই বাংলাদেশের আমাদের কি অর্জন নাই মনে করেন আপনারা? এই যে বহর চলছে প্রতিনিয়ত, এই বহরে আজকে মাননীয় চেয়ারপারসনের উপদেষ্টা একটু আগে বীর মুক্তিযোদ্ধা, ওনার 14 গোষ্ঠী মুক্তিযোদ্ধা এরপরে এটা হচ্ছে না, সেটা হচ্ছে না, এটা করলে ভালো হয়, সেটা করলে ভালো হয়, এই ধরনের কথা দিয়ে দিয়ে পায়ের জুতা দিয়ে ঘাড়টার মধ্যে ঢুকে বসাবেন। কারণ আমি এবার আমাদের আপনি নীতিমালা দিবেন, আপনি 28 সালে ফুলফিল করার কথা বলবেন, সব কিছু বলবেন, আপনি আমাদেরকে সবকিছু আমরা ফুলফিল করেছি, আপনি আমাদেরকে স্বীকৃতি দিবেন না। এবং আজব দেশের চিন্তা কল্পনা আপনি করতে পারেন। আমরা এদেশের প্রথম শ্রেণীর, আমরা সর্বোচ্চ শিক্ষায় শিক্ষিত মানুষ, আমরা পলিসি বুঝি, আমরা পলিসিতে ভুলি না, এমন না। আপনি মনে করবেন, আপনি বুঝবেন, আপনি তালবাহানা করে আমাদেরকে বেড়া করে ফেলে আপনি আপনার উদ্দেশ্য বাস্তবায়ন করতে পারেন। এই নতুন বাংলাদেশে তা হবে।